দেখো, আজকে এবিটিএ টেস্ট পেপারের 169 পেজের একটা প্রেসিস আমি তোমাদেরকে করাচ্ছি। অনেকেই তোমরা প্রেসিস দেওয়ার জন্য বলো, ভিডিও দেওয়ার জন্য। প্রেসিস কিভাবে করতে হয় এর আগে অনেকগুলো ভিডিও কিন্তু আমি দিয়েছি, আজকে আবার সেটা আমি বলে বলেই করাচ্ছি করার নিয়মটা। দেখো, একটা যে অংশটা দেওয়া আছে সেই অংশটা সম্পর্কে আমরা ভালো করে পড়ব এবং যতগুলো লাইন এতে আছে বা সরি যতগুলো শব্দ এখানে আছে তার এক তৃতীয়াংশ আমরা শব্দে প্রেসিসটা লিখব। দেখো, আগে অংশটা আমরা পড়ে নেই এবং অবশ্যই কিন্তু এখানে লেখা আছে কি অ্যাড এ সুইটেবল টাইটেল, এই টাইটেলটার জন্যই কিন্তু 2 নম্বর থাকে, টাইটেল 2 নম্বর আর বাকিটা লেখার জন্য কিন্তু আর বাকি 8 নম্বর। দেখো, অংশটা আগে পড়ছি, মানেটা আগে দেখে নাও। হিউম্যান লাইফ চেঞ্জেস, মানুষের জীবনটা পরিবর্তিত হয় কনস্ট্যান্টলি প্রতিনিয়ত, ওভার টাইম সময়ের সঙ্গে সঙ্গে। Mobile were previously seen only among a few high class people, আগে মোবাইল দেখা যেত খুব উচ্চ শ্রেণী মানুষদের মধ্যে। And were considered something lavish, এবং এটাকে অসাধারণ বলে কিছু মনে করা হতো। দেন তারপরে স্লোলি ধীরে ধীরে even the average or common man, গড়পড়তা এবং সাধারণ মানুষেরাও অন the street রাস্তার, লাইক এ কোবলার একটা মুচি, অর ভেজিটেবল ভেন্ডর সবজি বিক্রেতাদেরকে could be seen দেখা যায় হ্যাভিং এ সেলফোন, একটা সেলফোন সমেত দেখা যায়। ইন the world পৃথিবীতে, ওয়ার্ল্ড টুডে আজকের পৃথিবীতে, ইভেন ইয়ং কিডস ছোটো ছোটো বাচ্চারা, অ্যান্ড স্কুল গোয়িং চিলড্রেন স্কুলে যাওয়া যে ছাত্রছাত্রীরা শিশুদেরকে, আর ফাউন্ড দেখা যায় বিজিলি চ্যাটিং মানে খুব মানে কথা বলতে, অন their mobile phone তাদের মোবাইল ফোনে। নাও এখন kids as young as 7 or 8, 7 থেকে 8 বছরের বাচ্চাদের টু have started বাচ্চারাও শুরু করেছে owning mobile phone, mobile phone রাখতে শুরু করেছে। স্টাডিজ রিকমেন্ডেড একটা পর্যবেক্ষণ বলেছে দ্যাট যে mobile phone should only be given to children, mobile phone দেওয়া উচিত শিশুদেরকে above 16 years of age, মানে 16 বছরের বেশি বয়সী বাচ্চাদেরকে দেওয়া উচিত, দেওয়া যেতে পারে। Children below the age of 16, 16 বছরের নিচের শিশুরা should not be given, শিশুদেরকে দেওয়া উচিত নয় mobile phone, since their brain যেহেতু তাদের ব্রেনটা is too sensitive to withstand, মানে তাদের ব্রেনটা সহ্য করতে পারে না the effect of mobile radiation, মোবাইলের যে হচ্ছে বিকিরণটাকে সহ্য করতে পারে না। Since the tissues in the brain, ব্রেনের টিস্যুগুলো অ্যান্ড বডি এবং শরীরের টিস্যুগুলো আর স্টিল ডেভেলপিং, তখনও উন্নত হয়। This radiation, এই বিকিরণটা can cause sell damage, মানে সেলকে অর্থাৎ কলাকে খারাপ করতে পারে, ড্যামেজ করতে পারে। Due to absorption of radiation, এই বিকিরণ শোষণটা সে শোষণের জন্য children can have severe health issues, শিশুদের কি খুব হচ্ছে কঠিন কিছু স্বাস্থ্যের ক্ষতি দেখা দিতে পারে। Although adults also get affected, এমনকি অ্যাডাল্টরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, বয়স্করাও, বাই this radiations, যদিও ক্ষতিগ্রস্ত হয় এই বিকিরণের ফলে, it will be more severe in children, এটা কিন্তু আরও বেশি বিপজ্জনক শিশুদের ক্ষেত্রে, because of increased absorption of this radiation, মানে আরও বেড়ে চলা এই বিকিরণের শোষণের ফলে। এক্সপার্টস অলসো বিলিভ that, এছাড়াও এক্সপার্ট অলসো বিলিভ that, এক্সপার্টরা এটা বিশ্বাস করে যে there is a link, একটা লিঙ্ক রয়েছে between childhood cancer and mobile phone usage among children, শিশুদের মধ্যে যে মোবাইল ব্যবহার এবং যে তাদের যে ক্যান্সারটা, এদের মধ্যে একটা হচ্ছে সম্বন্ধ রয়েছে। তাহলে এই যে অংশটা আমরা রিডিং একটা পড়লাম, এতে আমরা কি বুঝছি সেইটা আমরা কটা শব্দের মধ্যে লিখবো একটু দেখো। তোমরা প্রতিটা শব্দ গুনতে অনেক সময় লাগবে, এটা আগেও বলেছি। কি করবে, একটা লাইনে কতগুলো শব্দ আছে দেখে নাও, 1 2 3 4 5 6 7 8 9 10, এরকম কটা লাইন আছে দেখে নাও, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা লাইন মোটামুটি আছে। তাহলে 16 10-এ 160টা ওয়ার্ড ধরো এখানে আছে। তাহলে 160কে যদি আমরা হচ্ছে 1/3 করে দিই, তাহলে এটা মোটামুটি তোমরা 50 থেকে 60 ওয়ার্ডের মধ্যে তোমরা কিন্তু, মানে 60 করা যাবে না, 50 থেকে 55 এই মানে ওয়ার্ড লিমিটের মধ্যে তোমরা কি করবে, এইটাকে আমরা একটা প্রেসিস আকারে আমরা লিখব সংক্ষেপে। দেখো এখানে কিন্তু একটা জিনিস তোমরা বুঝতে পারছো কি হচ্ছে না, এখানে যে বাচ্চাদের উপরে মোবাইল যে প্রভাবটা যেটা, সেটা কিন্তু এখানে বলা হচ্ছে। চলো এর আমরা টাইটেল একটা দিই এবং লিখে নেই কিভাবে এটা লিখব। Of cake, piece of cake মানে না সহজলভ্য, মোবাইলটা এখন একটা সহজলভ্য হয়ে উঠেছে। নো ওয়ান বা নান লিখতে পারি, none is seen, none is seen without a, without a mobile. কাউকে মোবাইল ছাড়া কিন্তু এখন আর দেখা যায় না। বাট কিন্তু it has very bad impact, এর খুব খারাপ প্রভাব রয়েছে, impact on the children, শিশুদের ওপরে। কোন চিলড্রেনগুলো? কোন চিলড্রেনগুলো না লেখা আছে ওইখানে দেখবে below 16 years, below 16 years, এই শিশুদের উপরে সবচেয়ে খারাপ প্রভাবটা দেখা যায়। Due to the radiation, বিকিরণের কারণে, রেডিয়েশান, ডিউ টু রেডিয়েশান, বিকিরণের কারণে দেখবে ওখানে ব্রেনের কথা বলা আছে আর হচ্ছে বডির কথা বলা আছে। মানে এটাকে আমরা লিখব কীরকম না, দেয়ার ফিজিক্যাল, তাদের শারীরিক, and mental health, তাদের যে শারীরিক এবং মানসিক যে স্বাস্থ্যটা, are not developed properly, সঠিকভাবে কিন্তু ডেভেলপড হচ্ছে না, ডেভেলপড প্রপারলি, সঠিকভাবে ডেভেলপড হচ্ছে না। The excessive use of mobile, মোবাইলের অতিরিক্ত ব্যবহারটা কি করছে, একদম শেষের দিকে ক্যান্সারের কথাটা বলা হচ্ছে, সেইটা একটু লিখে দেবো। ইনক্রিজেস, বাড়ায়, ক্যান্সার রিস্ক, ক্যান্সারের ঝুঁকিটা বাড়ায়, ইন চিলড্রেন, শিশুদের মধ্যে কিন্তু ক্যান্সারের ঝুঁকিটা বাড়ায়। তাহলে দেখো কতগুলো ওয়ার্ড হলো, দেখো একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49। মোটামুটি আমরা এটাকে 49টা ওয়ার্ডের মধ্যে একটা লিখে নিতে কিন্তু পারলাম। তাহলে 1/3 আমরা লিখে নিলাম। এইভাবে কিন্তু তোমরা লিখবে সুন্দর করে বক্স করে ঘিরে এবং একটা তোমরা টাইটেল দিবে এইভাবে সুন্দর করে। টাইটেলের জন্যেই কিন্তু 2টি মার্ক থাকে, বাকি অংশটার ক্ষেত্রে জন্য কিন্তু 8 মার্ক থাকে। ঠিক আছে, এইভাবে লেখার চেষ্টা করো।